আচ্ছা, একটা নতুন কন্ট্রোভার্সিয়াল টপিকে এখন ভিডিওটা করতে এসেছি। তোমরা অনেকেই মিঠি অফিসিয়ালের মিঠিকে চেনো, তারই একটা আর একটা চ্যানেল আছে মিঠি শর্টস। তো সেই চ্যানেলে মিঠির মা কিছু বক্তব্য রেখেছে, আর সেই বক্তব্যর উপর বেস করেই আমি এখন ভিডিওটা করতে এসেছি। না, ওরা আসলে ইউটিউবের দর্শকদের কাছে প্রচণ্ড মানে ক্ষোভ প্রকাশ করেছে এবং রাগ দেখিয়েছে, এবং বেশ কিছুদিন ধরে তাদের মানে ভিউয়ার্সরা তাদেরকে অনেক কিছু যা তা লিখছে। এটা মিঠির বক্তব্য। মিঠির বক্তব্য, আমি কোনোদিনই কন্ট্রোভার্সি পছন্দ করি না, কোনো কন্ট্রোভার্সিয়াল কিছুতে আমি একদম মানে মাথা ঘামাই না, কারণ আমি কন্ট্রোভার্সি থেকে শত হস্তে দূরে থাকি। কিন্তু লোক আমাকে নিয়েই কন্ট্রোভার্সিটা করছে এবং বলছে সমস্ত দোষে দোষী অ্যাকচুয়ালি আমি। মানে মিঠিকে বলা হচ্ছে যে সব দোষের বা যে সব যত নষ্টের গোড়া হচ্ছে মিঠি। এবার কি এমন হয়েছে? এবং মিঠি এটাও বলছে যে এই সোশ্যাল মিডিয়ায় ভিউয়ার্সদের কমেন্টের বেসিসে তাদের ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে এবং ফ্যামিলিতে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য, ক্ষোভ, রাগ, দুঃখ এসব চলে আসছে। প্রথম কথা হচ্ছে মিঠি অনেক দিন ধরে ইউটিউবে রয়েছে, তাই তো? এবং ও জানে এটা একটা ভার্চুয়াল জগৎ যেখানে ওরা বেশ ভালো অ্যামাউন্টের ইনকাম করে, এবং সেই ইনকামটা কোথা থেকে আসে? এই যে ভিউয়ার্সরা, তারা ওদেরকে দেখে বলেই কিন্তু ওদের বাজার এই লেভেলের রমরমা, তাই তো? তার মানে এরকম নয় যে সবাই মিঠিকে ভালোবেসে দেখে আর সবাই মিঠিকে নোংরা নোংরা মন্তব্য করে, তা কিন্তু নয়। কিন্তু সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে চুন থেকে মানে পান থেকে চুন খসলেই মানুষ কিছু না কিছু বলবে। যত বড় চ্যানেল হোল্ডার হোক, যত বড় ক্রিয়েটার হোক, তার কোনো নেগেটিভ ভিউয়ার্স নেই এবং তার তারা কোনো অশালীন মন্তব্য বা বাজে মন্তব্য করেনি এমন কোনো ক্রিয়েটারই নেই। কিন্তু ক্রিয়েটারদের সবথেকে স্পোর্টিং স্পিরিট দেখাতে হবে কি না, এই যে কন্ট্রোভার্সি উৎপন্ন হচ্ছে বা এই যে ভিউয়ার্সরা কিছু বলছে সেটাকে বদার করলে হবে না, সেটাকে ইগনোর করতে হবে। কেন দেখো, তোমাদের পার্সোনাল লাইফ আর তোমাদের প্রফেশনাল লাইফ তোমরা এক করে ফেলেছো, তোমাদের পার্সোনাল কিছু জিনিস বাইরে চলে এসেছে আর তার জন্যই লোকে এত কথা বলছে। কিন্তু তোমরা জানো এটা তোমাদের প্রফেশন, আর সেই প্রফেশনে তোমাদের স্পোর্টিং স্পিরিট দেখিয়ে তোমাদের কাজকর্ম করতে হবে। এবার কিছু ভিউয়ার্স সেটা নিয়ে কথা বললে তোমরা যদি সেটা গায়ে মেখে নাও তাহলে আরও কন্ট্রোভার্সি হবে। কারণ তোমরা জানো যখনই তোমরা উত্তর দিতে বসবে ভিউয়ার্সদেরকে, তখন কিন্তু আবার কিছু লোকজন সেটা নিয়ে রোস্ট করবে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি করবে। তাই এখানে সবথেকে বুদ্ধিমানের কাজ হতো যে তোমরা ব্যাপারগুলোকে ইগনোর করে বেরিয়ে যাও।
আর যদি প্রথমেই তোমার নতুন বৌদি আসার পর এই সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে, কে কি করছে সেটাতে মাথা ঘামিয়ে নিজের লাইফস্টাইলে কোনো রকম হেডেক নিয়ে আসে বা তোমাদের সঙ্গে তার মনোমালিন্য হয়, তাহলে বলবো ভীষণই অবুঝ একজন কাউকে তোমরা বাড়ি নিয়ে এসেছো। না হলে এই সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে সেটার জন্য তোমার এই নতুন বৌদি সেটাকে এত মাথায় নেবে কেন? সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার জায়গায় তোমরা যদি তাদের সাথে ভালো বিহেভিয়ার করো, মানে তার সাথে, এবং যদি তার সাথে তার হাজব্যান্ডের বনিবনা খুব ভালোভাবে হয় এবং তাদের কনজুগাল লাইফে যদি কোনো প্রবলেম না হয়, তাহলে কোথাকার কে হরিদাস পাল ভিউয়ার্স তারা কি কমেন্ট করলো, তারা কি বললো, তার বেসিসে কি কখনো কোনো কিছু হয়? তারা তো দেখে শুনে বুঝে সুঝেই তোমার দাদার সঙ্গে তাদের সম্বন্ধ পাকা করেছে এবং বেশ তোমার মা বললো চার পাঁচ মাস ধরে ধরে দেখাশোনার পরে বিয়েটা হয়েছে। তো তারা তো জানতো যে তোমরা সোশ্যাল মিডিয়াতে আছো, তাহলে সমস্ত কিছু তাদের জানার পরে আজকে যদি তারা মনে করে যে এখানে কমেন্টের বেসিসে তারা পার্সোনাল ঝামেলা আরও বাড়াবে বা তাদের মধ্যে অশান্তি হবে, মনোমালিন্য হবে, তাহলে কিছু বলার নেই। তাহলে ইম্যাচুরিটি তোমাদের ফ্যামিলির লোকজন দেখাচ্ছে। এবং সেখানে তোমার মা এইভাবে যে কন্ট্রোভার্সি করতে বসলো, মানে ভিউয়ার্সদের উত্তর দিতে গিয়ে, সেটা কিন্তু খুব একটা ভালো জিনিস হলো না। আমি জানি হয়তো এক একটা ভিউয়ার্স লিমিট ক্রস করে গেছে, কিন্তু তবু হলেও এখানে তুমি বা তোমার মা এইভাবে যদি মানে বলতে বসো ভিউয়ার্সদেরকে, তাহলে এটা নিয়ে কিন্তু আবার কন্ট্রোভার্সি শুরু হবে। তাহলে তোমরা কি চাইছো যে কন্ট্রোভার্সি শুরু হোক? হুম, যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মিঠি অফিসিয়ালকে তোমরা অনেকেই চেনো এবং সেই মিঠি অফিসিয়ালের একটা শর্টস চ্যানেল আছে, সেখান থেকে তার মা আজকের একটা ভিডিওতে কথোপকথন মানে কথা বলেছে এবং অবশ্যই মিঠি ক্যামেরা করছে এবং মিঠিও সেখানে দু চার কথা বলেছে এবং বাড়ির গার্জেনকে বসিয়ে তারা ভিউয়ার্সদেরকে ঝেড়েছে যাকে বলে। এবার কেন এত কথা? প্রথম কথা হচ্ছে, কিছুদিন আগে আমরা জানতে পারি, প্রায় দু বছর আগে ওরা বলছে যে ওদের ডিভোর্স হয়ে যায়, মানে ওর দাদার সাথে ওর বৌদির ডিভোর্স হয়ে যায়। তার আগে কিন্তু অনেক ভিডিওতে ওর বৌদিকে আমরা দেখেছি এবং যথেষ্ট অ্যাক্টিভ দেখেছি, তাই তো? তারপরে হঠাৎ কি হলো আমরা কিন্তু কিছু বুঝতে পারিনি এবং তারপরে জানলাম যে ওর দাদার সাথে ওর বৌদির ডিভোর্স হয়ে যায় এবং তারপরে ব্যাপারটা কিন্তু অত হইচই হয়নি, ব্যাপারটা তিতু হয়ে গিয়েছিল। তো এখন দু দু বছর পর মিঠির দাদার আবার নতুন করে বিয়ে হয়েছে। আর যখনই এই মিঠির দাদা নতুন করে বিয়ে হয়েছে তখনই দেন অ্যান্ড then কিছু ভিউয়ার্স তাদেরকে আকাথা কুকথা বলছে এবং অনেক কিছু না জেনে তারা অনেক দোষারোপ করছে। এবার এদের বক্তব্য, মানে ভিউয়ার্সদের বেশিরভাগের বক্তব্য যে মিঠির জন্য তার দাদা বৌদির সংসার ভেঙেছে, ঠিক আছে? আচ্ছা, এরকম কিন্তু মিঠির সঙ্গেই যে প্রথম হয়েছে তা কিন্তু নয়। যারা সোশ্যাল মিডিয়াতে নেই এমন অনেক বাড়িতে আছে যেখানে আইবুড়ো ননদ থাকলে অনেক সময় দাদা বৌদির সম্পর্কে যদি কোনো চড়াই উতরাই চলে বা কোনো ঝামেলা হয় বা শাশুড়ির সঙ্গে বৌমার যদি কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে ওই যে আইবুড়ো ননদ যার বিয়ে হয়নি তাকে দোষারোপ করা হয় যে এর জন্য আমার সংসার হচ্ছে না, বা এ আছে বলে আমি সংসারে ঠিকমতো মনোনিবেশ করতে পারছি না, আমার শাশুড়ির সঙ্গে বনিবনা হচ্ছে না, আমার হাজব্যান্ডের সঙ্গে বনিবনা হচ্ছে না, এরকম। কিছুদিন আগে বিলিতি বং বলে একজনের চ্যানেল দেখছিলাম, সেখানেও তাই। তার আগের পক্ষের একটা হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হওয়ার পর সে নতুন করে একটা বিয়ে করে তোমার হচ্ছে আমেরিকায় চলে যায় এবং সেখানে একটা পাঞ্জাবি ভদ্রলোকের ও ঘরেনি হয়। কিন্তু সেখানেও তার বক্তব্য ছিল যে তার ননদ নন্দাইরা কখনোই চায় না যে তার সাথে তার হাজব্যান্ডের সম্পর্কটা ভালো থাকুক এবং তারা রীতিমতো মেন্টাল টর্চার করে। তো সেক্ষেত্রে সেই ভদ্রমহিলার একটি কিন্তু বেশ বড় ছেলে আছে কুড়ি বাইশ বছরের, সেই ছেলেকে কলকাতায় রেখে সে কিন্তু বিদেশের মাটিতে আমেরিকায় ওই পাঞ্জাবি ভদ্রলোকের সঙ্গে ঘর সংসার করে। তারপরেও সে তার শ্বশুরবাড়িতে ঘর করতে পারেনি। এখন ভেরি রিসেন্ট সে অন্য একটা বাড়িতে রয়েছে, সেখানেই সে থাকা খাওয়া করে এবং সেখান থেকে জবও করে। এবং তার বক্তব্য, তার যে অরিজিনাল শ্বশুর বাড়ি সেখানে ননদ এবং নন্দায়ের প্রাধান্য বেশি, শাশুড়ি এবং ননদ নন্দাই মিলে তাকে সেই বাড়িতে টিকতে দেয় না, মানসিক যন্ত্রণায় জর্জরিত হয়। ইভেন একবার আমেরিকা থেকে সে কলকাতায় ফিরেও গিয়েছিল, আবার যদিও বরের টানে বা সম্পর্ক ঠিক করার পর এই নতুন বাড়িতে শিফট করে সে আবার এখানে ফিরে আসে। তো এইটা আজকের মিঠিদের বাড়িতে নতুন নয়। এখানে যখনই কোনো হাজব্যান্ড ওয়াইফের সমস্যা হয়, সেখানে যদি আইব্রো কোনো ননদ থাকে বা শাশুড়ি থাকেন, তাহলে তাদের দোষ ধরা হয়, বলা হয় যে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে এরা ঢুকে সম্পর্কটাকে তিতি বিরক্ত করে দিয়েছে, আর তার জন্যই এই রকম একটা সম্পর্ক ভেঙে যেতে বাধ্য হয়েছে। তো সেটা এক্ষেত্রেও মিঠির নামে দোষারোপটা ভিউয়ার্সরা করছে যে এই মিঠির জন্যই তার বৌদির সাথে তার দাদার সম্পর্ক হয়নি, আর তাতেই মিঠি খুব রেগে গিয়ে আউটবাস্ট করে তোমার একটা মানে ভিডিও নামিয়েছে তার মাকে দিয়ে যে আজকে তুমি তোমার ছেলের ডিভোর্স হয়ে গেছে এবং তার দু বছর পর তুমি তোমার ছেলের বিয়ের ব্যবস্থা করেছো, বিয়ে হয়েছে, নতুন বউ আসতে না আসতেই আমাকেই দোষারোপ করা হচ্ছে যে আগের যে বউটি সম্পর্ক যেটা ছিল সেই সম্পর্কটা আমার জন্য ডিস্ট্রয় হয়েছে, মানে ডিভোর্সটা আমার জন্য হয়েছে, আবার নতুন যে এসছে তার সঙ্গেও সম্পর্কটা আমি টিকতে দেব না, অর্থাৎ আমাকেই দোষারোপ করা হচ্ছে। এবং সেই জায়গা থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে মিঠি নিজের মাকেই ভিডিও করতে বসিয়ে দিয়েছে। তো মিঠির মা বেশ লাউডলি ভিউয়ার্সদেরকে বক্তব্য রাখছে যে তোমরা কি গো, তোমাদের বাড়ির ছেলেদের সঙ্গে হলে তুমি কি করতে। প্রথম কথা তার বক্তব্য যে ডিভোর্সটা মিঠির ভাইয়ের তরফ থেকে, মানে মিঠির দাদার তরফ থেকে হয়নি, মিঠির আগের পক্ষে, আগের যে বৌদি ছিলেন মানে এক্স বৌদি, সেই বৌদির তরফ থেকেই নাকি ডিভোর্সের ফাইলটা হয়েছিল, মানে সেই ডিভোর্সটা চেয়েছিল, এরা ডিভোর্সটা দিয়ে দেয়। এবার কী জন্য ডিভোর্সটা চেয়েছিল, কেন হয়েছিল সেগুলো সে বলছে না। এবং তাদের বক্তব্য যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে যার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে মানে মিঠির এক্স বৌদির কাছে গিয়ে জিজ্ঞাসা করতে বলছে যে ডিভোর্সটা সে করেছে নাকি মিঠির দাদার তরফ থেকে গেছিল, ঠিক আছে। তো এবার সে বলছে যে যেহেতু আমার ছেলে দু বছর হয়ে গেল, মানে মিঠির মা বলছে যে সংসার ধর্ম থেকে ডিট্যাচ এবং আমার একটিমাত্র ছেলে, এই কথাটাতে সে হাইলাইট করছে। আচ্ছা কাকিমা, আপনাকে আমার একটাই কথা জিজ্ঞাসা, যদি আপনার দুটি মাত্র বা তিনটি মাত্র ছেলে হতো তাহলে কি এই ছেলেটাই সংসার করতো কি করতো না সেটাতে আপনার মাথা ব্যথা হতো না? মানে আমি জিজ্ঞাসা করছি, কারণ আপনি বলছেন আমার একটি মাত্র ছেলে তাহলে সে সংসার করবে না, মানে আপনি এটা জোর দিচ্ছেন একটি মাত্র ছেলে, মানে আপনার তিনটি মাত্র ছেলে চারটি মাত্র ছেলে হলে তাহলে তার মধ্যে যদি কোনো একজন সংসার ভাঙার পর আর নতুন করে বিয়ে শাদী না করতো তাহলে আপনার মাথা ব্যথা হতো না, তাই তো? কারণ একজন করেনি আরেকজন করেছে। কিন্তু যেহেতু আপনার একটাই ছেলে এবং বংশ পরম্পরার ব্যাপারটা আছে এবং আপনার বংশ রক্ষা করার ব্যাপারটাও আছে, যেটা বুঝলাম আপনার কথা থেকে, তাহলে সেক্ষেত্রে আপনি কেন ফেলে রাখবেন এটা বলছেন তো? প্রথম কথা হচ্ছে একটা ডিভোর্স হওয়ার পরে দু বছর হয়ে গেছে, সেখানে যদি কেউ কিছু বিয়ে করে কোনো অবজেকশানই থাকার কথা নয়। কারণ হতেই পারে কারোর সঙ্গে আমাদের মতের মিল হলো না, বনিবনা হলো না, সো সেই সম্পর্কটা ডিট্যাচ হয়ে গেছে, তাহলে আমি কি নতুন করে জীবন শুরু করব না? আলবাত করব। তো এখানে কারোর হস্তক্ষেপ করার দরকারই নেই, প্রথম। দ্বিতীয় কথা, মিঠির মায়ের তরফ থেকে এটা জানানো হচ্ছে যে ডিভোর্সটা কিন্তু মিঠির এক্স বৌদি মানে ফাইলটা করেছিল, তাহলে সে স্ব ইচ্ছায় চেয়েছে ডিভোর্সটা, এরা দিয়ে দিয়েছে। তাহলে যখন তার তরফ থেকে ডিভোর্সটা এসছে আর এরা ডিভোর্স দিয়ে এ ডিভোর্স দিয়ে দিয়েছে, তাহলে সেখানেও কিছু বলার নেই। আর যদি বলতেই হয় একান্ত, তাহলে প্রমাণ নিয়ে আসুক যে সেই এক্স বৌদি কোনোভাবে এদের অ্যালিগেশন দিয়েছে বা মিঠিকে অ্যালিগেশন দিয়েছে যে মিঠির জন্য তাদের সংসার হয়নি বা ওদের তরফ থেকে কোনো নির্যাতন হতো তার জন্য সংসার হয়নি। যাই হোক, সেটা ওই বৌদি যদি লিখিত কিছু বলে বা ভার্চুয়াল জগতে এসে সেরকম কিছু বলে তখন একটা ব্যাপার। কিন্তু সেই যে ভদ্রমহিলা মানে মিঠির মা, সে তো পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে আমার যে এক্স বৌমা ছিল তার তরফ থেকেই ডিভোর্সটা ফাইল করা হয়েছে এবং আমরা ডিভোর্সটা দিয়ে দিয়েছি। এবং আজ তিন চার মাস ধরে আমার ছেলের জন্য আমরা সম্বন্ধ দেখছি, তিন চার মাস ধরে, ঠিক আছে? মানে ধরো বিয়ের ডিভোর্স হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, তারপর থেকে সম্বন্ধ দেখছি এবং সম্বন্ধ দেখার পর যাকে পছন্দ হয়েছে তাকে পাঁচশো থেকে হাজার লোক নিয়ে আমরা বিয়ের অনুষ্ঠান করেছি। আচ্ছা, পাঁচশো থেকে হাজার লোক কি আপনার বাড়ি থেকে গেছে নাকি না মেয়ের বাড়ির লোকেরা এরকম ছিল, কি বলছেন আমি বুঝতে পারলাম না। পাঁচশো থেকে হাজার লোক নিয়ে গেছেন বলছেন, আজকালকার দিনে বরযাত্রীতে কি পাঁচশো থেকে হাজার লোক নিয়ে যাওয়া যায়? আমি এটা বুঝতে পারছি না। নাকি আপনি বলছেন ওভারঅল ওই বিয়েতে পাঁচশো থেকে হাজার লোক প্রেজেন্স ছিল, এইটা কথাটা বলছেন? তো সেক্ষেত্রে তো ক্রেডিট গোস টু আপনার যে নতুন বেই বিয়ান বাড়ি তাদের, তো আপনার তো নয়। আপনি যে বলছেন না পাঁচশো হাজার লোক নিমন্ত্রিত ছিল, সেটা বলছি। নাকি আপনি আপনার বৌভাতে পাঁচশো হাজার লোক নিমন্ত্রণ করে অনুষ্ঠানটা বড় করেই করেছেন? মানে এটা যে সেকেন্ড ম্যারেজ তার জন্য সেটা আপনারা কোনোই লুকোচুরি করেননি। আপনাদের বক্তব্য ডিভোর্স হলেও হতে পারে, ডিভোর্স হয়ে গেছে এবং সমস্ত কিছু আইনত ঝামেলা সব মেটার পরে আমরা রীতিমতো সম্বন্ধ দেখেছি তিন চার মাস ধরে এবং সমস্ত কিছু বুঝে সুঝে তারপরে এই মেয়েটির সঙ্গে আমার ছেলের বিয়ের সম্বন্ধ করেছি, তাই তো আপনি সেটাই বলছেন? এবং তারপরে সেই সম্বন্ধ করার পরে আমরা ধুমধাম করে প্রায় পাঁচশো থেকে হাজারের মধ্যে লোক, এত লোক বলে এত নিমন্ত্রিত অতিথিকে সাক্ষী রেখে আমরা আমার ছেলে যাতে নতুন জীবনে পদার্পণ করতে পারে সেই চেষ্টা করেছি, এটাই বলতে চাইছেন, তাই তো? হুম। আচ্ছা, এবার আপনাদের বক্তব্য যে আপনার মেয়ে লক্ষ্মী, হুম, সেটা তো স্বাভাবিক। আপনার মেয়ে যেভাবে যে অ্যামাউন্ট ইনকাম করে আপনাদের ইকোনমিক্যাল কন্ডিশন হাই দিকে নিয়ে গেছে, তাতে আপনার মেয়েকে লক্ষ্মী বলা ছাড়া অন্য কিছুই আপনি বলতে পারবেন না, সেটা বুঝি। এবং আপনি বললেন আমার যে নতুন বৌমা এসেছে সেও লক্ষ্মী, তাই তো? মানে আপনাদের ঘরে লক্ষ্মীর ছড়াছড়ি। আচ্ছা, এরপর বললেন যে এক্স ওয়াইফ ছিল আপনার ছেলের, সেও লক্ষ্মী ছিল, মানে যতদিন আপনাদের বাড়িতে ছিল ততদিন লক্ষ্মী ছিল, এখন লক্ষ্মী নেই, এখন কি হয়ে গেছে, সরস্বতী নাকি অন্য কিছু জানি না। তো যাই হোক, মানে বক্তব্য আপনার, আপনার মেয়ের মতো লক্ষ্মী মেয়ে এরকম হচ্ছে কারোর মেয়ে হয় না, এবং আপনার যে নতুন বৌমা এসেছে সেও প্রচণ্ড লক্ষ্মীমন্ত। তো এবার লোকে বলেছে এ কতদিন থাকে, এবার এই লক্ষ্মীমন্ত ব্যাপারটা আপনাদের কাছে কতদিন থাকে, কারণ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। যেহেতু আপনাদের আগের পজিশানটা এরকম একটা হয়েছে তার জন্যই লোক বলেছে। আর সোশ্যাল মিডিয়ায় তো আপনাদের আদিক্ষেতা আর শো অফের কম কোনো কালেই ছিল না, এবং মিঠির সাথে তার বৌদিরও শো অফ আদিক্ষেতা কম ছিল না। এইসব দেখেছে বলেই তাদের বক্তব্য যে মানে ভিউয়ার্সদের বক্তব্য যে এই রিলেশনটা আবার কতদিন টেকে, এখানে সম্পর্কটা কতদিন টেকে, কারণ ওই যে বললাম একবার দেখেছে আপনাদের ইতিহাস, তার জন্যই তারা বলেছে। তো যাই হোক, আপনি একথাও বলেছেন যে ওই মেয়েটিও কি বসে থাকবে, সেও তো তার জীবন শুরু করবে। এক্স্যাক্টলি, আপনার ছেলে যদি জীবন শুরু করতে পারে, মেয়েটিও জীবন শুরু করতে পারে। একটা বিয়ে হয়েছে, বিয়ের পরে সেই বিয়ে থেকে ব্যাপারটা সুমধুর হয়নি, বিয়েটা ভেঙে গেছে, দুজন দুজনের মত করে বিয়েটা ভেঙে গেছে, প্রায় দু বছর হয়ে গেছে। সেখানে দেড় বছরের মধ্যেই আপনার ছেলে ব্যাপারটা ওভারকাম করেছে এবং আপনাদের কথা মতো তিন চার মাসের সম্বন্ধ দেখার পর আপনারা দেখে শুনে এরকম একটা সতী লক্ষ্মী বাড়িতে নিয়ে এসেছেন। তাহলে সমস্যার কোনো কারণ নেই, অবশ্যই ভিউয়ার্সদের সমস্যার কোনো কারণ নেই, কিন্তু আপনারাও আপনাদেরও বদার হওয়ার কোনো কারণ নেই। ভিউয়ার্সরা ভিডিও দেখছে, অনেক কথা বলছে, তার জন্য আপনারাও ব্যাঙের মতো লাফিয়ে এইখানে এসে ভিডিও করতে বসে গেছেন উত্তর দেওয়ার নাম করে, এটাও ঠিক নয়। আপনার মেয়ে লক্ষ্মী কি সরস্বতী কি পার্বতী সেটা আপনি খুব ভালো করে জানেন, এবং আপনার মেয়ে আপনাদের সংসারের জন্য কতটা কন্ট্রিবিউট করেছে সেটাও আপনি জানেন। তাহলে এই জিনিসটা তো জনে জনে বোঝানোর দরকার নেই যে আমার মেয়ে আমার কাছে লক্ষ্মী, আমার মেয়ের মতো মেয়ে হয় না। সবাই বাবা মা বলে যে আমার মেয়ের মতো মেয়ে হয় না, আমার ছেলের মতো ছেলে হয় না। নিজের ছেলে মেয়ে, নিজের সন্তান সব বাবা মার কাছে প্রিসিয়াস, এটা তো নতুন নয়। তো সেটাই আপনি বলেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ভিডিওটা করলেন, এতে বরং তুষের আগুন আবার দাউ দাউ করে জ্বালিয়ে দিলেন। দেখুন, ভিউয়ার্সরা তো আছেই কিছু বলবার জন্য, শুধু ভিউয়ার্স না, সমাজেও লোকজন ঘুরে বেড়ায় এইসব কথা বলবার জন্য, এইসব জিনিস নিয়ে খিল্লি করার জন্য। এবং আমরা এখনও অতটা ব্রড মাইন্ডেড হয়ে উঠতে পারিনি যে এক্ষুনি একটা বিয়ে হলো, বিয়ের পর দু বছরে ডিভোর্স হলো, দু বছরের মধ্যে ডিভোর্স হলো, ডিভোর্স হওয়ার পর তারা আলাদা থাকার পর হঠাৎ করে ছেলেটি তিন মাসে মানে নোটিশ দিয়ে সে একটা আবার নতুন বিয়ের খবর নিয়ে চলে এলো। তো স্বাভাবিক মানুষ হজম করতে একটু কঠিন হবে। আপনারা ভাবছেন কোনো ব্যাপার না, হ্যাঁ এখন আমাদের সমাজে এইসবগুলো কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়ায় আছেন, বারবার বলছি, তাই আপনারা অনেক বেশি হাইলাইট হচ্ছেন, সে ভালো দিকের হোক সে খারাপ দিকের হোক। এবং যখনই আপনারা খুব বেশি হাইলাইট হচ্ছেন এবং আপনাদের পার্সোনাল জিনিস আপনারা বাইরে পাবলিক করে ফেলেছেন, তাই তাদের এক্সপেকটেশন হয়ে গেছে যে আপনাদের সমস্ত জিনিস আপনারা পাবলিকালি নিয়ে আসবেন, পাবলিকালি দেখাবেন, পাবলিকালি বলবেন, আর সেগুলো নিয়ে ভিউয়ার্সরা কথোপকথন করবে। এটা তাদের মানে কি বলবো, চাহিদা হয়ে গেছে আপনাদের কাছে। কারণ আপনারা তো অনেক কিছু প্রাইভেসি ওপেন করেন, আপনাদের জীবনযাত্রায় অনেক কিছু উঠে আসে যেগুলো পাবলিকালি দেখানোর কোনো প্রয়োজন নেই, বাট আপনারা সেগুলো পাবলিকালি দেখিয়ে অ্যাকচুয়ালি ভিউজ গেন করেছেন, তো সেই এফেক্টটাই এখন পাচ্ছেন, ঠিক আছে? এখন আপনাদের নেগেটিভ ভিউয়ার্স বেশি হয়ে গেছে, এইরকম একটা পরিস্থিতি হয়েছে বলে, এবং সেই নেগেটিভ ভিউয়ার্সরা আপনাদের মাইন্ড সেট আপকে ডিস্টার্ব করে দিচ্ছে। আর যেহেতু মিঠি এই ব্যাপারটা নিতে পারছে না, মানে এই কন্ট্রোভার্সিটাও, কারণ ও বলেছে আমি নিতে পারি না, তো কন্ট্রোভার্সি নিতে পারছে না, দেনান দান সে মাকে সালিশি সভায় ডেকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, মানে ভার্চুয়াল সালিশি সভা, যেখানে ভিউয়ার্সদের সঙ্গে তার মায়ের একটা বক্তব্য রাখা হচ্ছে। তো এত বোকামি করলে হবে না মিঠি। তোমরা তোমার দাদা যদি সুখে শান্তিতে থাকার হয়, তাতে সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে সেতে লিজ বদার হওয়া উচিত। নিজেদের জীবন, নিজেদের নিজেদের পার্সোনাল লাইফ নিজেরা সেট করবে। কে কোথায় কি বলছে, আগে কি করেছে, পরে কি করেছে, সেগুলো কোনো জেনে লাভ নেই। আর যদি এতই জানবার ইচ্ছা হতো, তাহলে যখন বিয়ে ঠিক হয়েছে তার পরে পরেই আশেপাশে খোঁজ নিয়ে ছেলেটির সম্বন্ধে জানাটা প্রয়োজন ছিল। আজকের ডেটে সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে সেটা নিয়ে মাথা না ঘামিয়ে, এটা আমার ধারণা। তো যাই হোক, তো এটা নিয়ে বাড়িতে যদি যারা কেউ ঝগড়া ঝামেলা করে তাহলে মূর্খ স্বর্গে বাস করছে তারা। তো যাই হোক, এবার আমার যেটা বক্তব্য, যেটা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আবার মুভ অন করেছে মিঠির দাদা, তাই তাকে সমালোচনা না করে তাকে স্পিড দিন, তাদের এগিয়ে যাওয়ার সাথে সাহায্য করুন। রইল বাকি যেটি আগে এক্স ওয়াইফ ছিল ওই ভদ্রলোকের, সেই এক্স ওয়াইফও যেন মুভ অন করে, তার আগের যে লাইফটা ছিল, যেই লাইফটায় সে আর থাকতে চায়নি, ডিভোর্স চেয়েছে এবং বেরিয়ে যেতে চেয়েছে, তো সেই লাইফটাকে মুবারক করে সে নতুন লাইফে পৌঁছানোর চেষ্টা করেছে। তো সেখানে তাকে অবশ্যই সাপোর্ট করা উচিত। দুজন দুজনের মতো করে নিজেদের রাস্তা চুজ করে নিয়েছে এবং দুজন দুজনের মতো করে হ্যাপি লাইফ লিড করবার জন্য নতুন জীবন সঙ্গিনী জোগাড় করতে পারে। একজন জোগাড় অলরেডি করে নিয়েছে, আর একজন করেনি, হয়তো পরে করবে। তো সেটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ এই ব্যাড প্যাচগুলো ওভারকাম তারা দুজনেই করেছে। কিন্তু সেখানে খালি গামোকা মিঠিকে টেনে কেন বলা হচ্ছে, আমি জানি মিঠিকে টেনে কেন বলা হচ্ছে, কিন্তু এইসব ফালতু কথা বলে মিঠিকে ডিফেম করে কোনো লাভ নেই। যেটা হওয়ার সেটা হতোই, সব ভবিতব্য আগে থেকে লিখিত হয়ে এসেছে, তো সেগুলো নতুন কিছু ব্যাপার না। তো এই ব্যাপারটা নিয়ে যদি আপনারা ফার্দার, আমি এটা মিঠির মা এবং মিঠিকে বলছি, আবার যদি এই নিয়ে ভিডিও করেন বা এই নিয়ে আবার কথা বলতে বসেন, তাহলে কিন্তু কন্ট্রোভার্সি হবে। বুদ্ধিমানরা চুপ করে থাকে। তো এই জায়গায় যদি কেউ তো আপনাদের নিয়ে কমেন্ট করে বা কিছু বলে, সেগুলোতে গায়ে থেকে ঝেড়ে ফেলা উচিত, যাতে কিনা ভবিষ্যতে কোনো সাফারিং না করতে হয়। আর তুমি তো নিজে জানো যে তোমার জন্য তোমার দাদার লাইফে বা তোমার দাদা এবং এক্স ওয়াইফের লাইফে কোনো প্রবলেম হয়নি। যদি এরকম তুমি জেনে থাকো তো সেটাই তো আসল কথা। আর পরে কে কে কী বললো সেটা মাথায় দিয়ে লাভ নেই। তো আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক তো বানতা হয়, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। টাটা।